ভাই বাচ্চাদের পান্ডা বাইসাইকেল দেখেন, পান্ডা মোটরসাইকেল, যেটা একবারে চমৎকার, পিছনে ডাবল চাকা থাকবে, বাচ্চা একদম মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। এই দেখেন এখানে আবার লাইটিং আছে, মিউজিক আছে, খুবই সুন্দর, একদম পুরো পান্ডার মতো দেখেন। আর এটা কিন্তু এখানে জাস্ট টাচ করলে চলবে, ওয়ান টাচ, সামনে পিছনে সব দিকে যাবে। আর গাড়িটা খুবই মজবুত, বাচ্চা নর্মালি আছাড় টাছাড় দিলেও ভাঙবে না। এই গাড়িটা কিন্তু আপনার পাঁচ বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে কুরিয়ার খরচ হচ্ছে চারশো টাকা, ঢাকার ভিতর দুইশো টাকা। জাস্ট আপনার কুরিয়ার খরচটা অ্যাডভান্স করলে আমরা গাড়ি একদম আপনার বাড়িতে পাঠাই দিব। গাড়ি হাতে বুঝে পেয়ে পরে গাড়ির দাম দিবেন পাঁচ হাজার টাকা। আর এটা কিন্তু আপনার এক বছর থেকে দেখেন এখানে কিন্তু ব্যারিকেড আছে, বাচ্চা পড়ার ভয় নাই। এক বছর থেকে আট দশ বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে। আর চাকাগুলো কিন্তু খুবই চমৎকার, ফাইবারের অনেক বড় চাকা, ভাঙা ফাটার কোনো ভয় নাই, ঠিক আছে। আর এ দেখেন গাড়িটা কত স্মুথলি চলবে, দেখেন খুবই সুন্দর স্মুথলি চলবে। আর এটা কিন্তু সাথে চার্জার থাকবে, চার্জার আমরা দিয়ে দিব। আর যারা আমাদের পেজ দেখে অর্ডার করবেন এদের জন্য আমরা একটা হেলমেটও দিব। তো সাত হাজার টাকার বাইক মাত্র পাঁচ হাজার টাকা, সাথে হেলমেট ফ্রি, ডেলিভারি চার্জ চারশো টাকা, ঢাকার ভিতর দুইশো টাকা।